আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন। আপনাদের একটা লাইককে আমাকে অনেক উৎসাহ দেয় কাজ করার। তো বাইরে যাব একটু, ঘরের বাজার নাই। বাজার বলতে এই পানি মূলত বিশেষ করে। তো আমার কাছে তাড়াতাড়ি রেডি হয়ে থাকিও। ওদেরকে নাস্তা খাওয়াই দিছি, এখন আমি একটু খাবো। একটু গার্লিক ব্রেড টোস্ট করে নেই, একটু ডিম, একটু কফি বানিয়ে নিব। নাস্তা খাওয়াটাই সকালবেলা হইলে একটা ঝামেলা লাগে। এই কদিন তো রুটি মুটি বানাইছিলাম, খাইছি একটু। আবার এই জন্য জনের বাসা তো দাওয়াত ছিল। ঠিক আছে, আপনাদের সাথে পরে দেখা হবে, আবার কথা হবে। এখন আমরা নাস্তাটা খাই। চলে এলাম ছুটির দিনে একটু বাজার করার জন্য। পানি পুনি লাগবো, এগুলি নিতে। জামাই সময় বাইধা দিছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। কলাগুলো অনেক সুন্দর করে কলা নি। প্রথম দিন কলা খাইবো, এরপর আর খাইবো না। এই সেকশনটাতে শুধু ক্যান্ডি, যত ধরনের ক্যান্ডি। এখানে যত ধরনের সোডা সব কিছু। বন্ধুরা কে আইছে হেনাইয়া দেখা হইছে বাই অ্যাক্সিডেন্ট লিপি বাবির লগে। এরা আইছে সব, তাদের ভাইও আইছে পানি নিতে। হ্যাঁ, দুধের দাম একই। ও
Turn right, then turn right.
Stadium. আমরা জ্যাট্রতে আসছি একটু তাদের ভাইদের সাথে। আর এটা হইলো স্টেডিয়াম ছিল।
জামাই আমার বক্তা আছে, বুঝছেন?
উনি
হ্যাঁ হ্যাঁ, এখন আর নিবো না, আমার শশা আছে, এখন আছে, এখন আছে, এখন আছে সবকিছু।
তাই কই আপনার শশা নিয়ে আমার
এই জায়গাতে পুরা ফ্রোজেন হয়ে যাবো আমি।
আমি দিব না আমার দামাই।
এটা হলো সব রেস্টুরেন্ট ডিপুর মতো, কস্কোর মতো বড় বড় স্টোর, বুঝছেন না? এগুলো কিছু কিছু যখন দেশে যায় তখন লাভ আছে। এত তরকারি নিয়ে এত গাছটি গাছি দুই তিনজনে নেয় তাইলে আবার ঠিক আছে, তাই না ভাবি? ডিম ডিম না রাখাইলাম,
আর ডিম নাও, ডিম দুইজনে
এখানে দুই তিনজনে নিয়ে গেলে তাইলে ভাগ করে তাইলে তাইলে সুবিধা হয়।
দুইজনে আজকে আমার আমার ভয় খুঁজছে রাজশাহী নাম উচ্চারণ করা যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বড় করে আসা ইয়া বড় সবচেয়ে?
এটা ভালো না, এটা ভালো।
কোনটা বড়? এটা বেশি বড় না?
এত বড় এটা বড় এটা একুশ টাকা বাল ফালাইবো না ওদের।
এটা কত? ছয় টাকা।
এটা ছয়
যত ধরনের চাল, যত তেল সব। হ্যাঁ, এই যে এই সাইডে, এই সাইডে ওয়ান টাইমের ইয়ে আছে ভাবি, এই সাইডে।
এটা হবো না।
আমরা এখন পে করতে আসছি। এগুলি নিলে এই যে এখানে লিপি ভাবির বাসায় চলে আসছি। এত আলু দিয়ে কি করবো এখন? অর্ধেক লিপি ভাবি অর্ধেক আমি, অর্ধেক ব্রোকলি লিপি ভাবি অর্ধেক আমি, অর্ধেক তিল লিপি ভাবি অর্ধেক আমি। এখন আলু দিয়া দর্শকরা আপনারা চলে আসেন, আমাদের এখন সব রেসিপি আলু দিয়ে হবে। আলুর চপ, আলুর ভাজি, আলুর কোপ্তা, আলুর সবকিছু আলু আলু। আপনারা বললেন আমার ভাগ কি সমান হয়েছে কি হয় নাই, উনিশ বিশ হইলে সেটাও বললেন। এই আমগুলো লিপি ভাবির বেআইনে আনছে, ওইখান থেকে আমাকেও দিছে আম। এখন ভাবলাম যে একটু আমগুলো পাইকে গেছে, কাইটা ফেলি, খাওয়া হয়ে যাইব। আমাদের বাসায় খুব আমি যা খাই, তো একা একা কতক্ষণ ভাল লাগবো খাইতে, সবাই মিলে খায় যে কোনো জিনিসই। আমগুলোর মধ্যে আঁশ ভর্তি, এগুলো হলো যে। তারপরে আমার নিজের মানুষ দেখা কি কি বাজার করলাম তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। এই ফুলকপি এটা লিপি ভাবি আবার দিয়ে দিছে, আবার আম দিয়া দিছে, উনি আম কিনছে, কাঁচা আম ভর্তা খাওয়ানোর। আর আমি আনছি মশলা করার লেগে, সেই রোজার আগে আদা রসুন করছিলাম, সেই আদা রসুন আনছি। এই যে ওইখানে রসুন সস্তা। আর আপনার ওয়ালমার্টের থেকে আমি যা যা কিনলাম, আর মাউথওয়াশ কিনলাম একটা, এর মধ্যে কি এটার মধ্যেও আলু কিনছি, তারপরে ঘি কিনলাম, কলা কিনলাম, অনেক কিছুই কিনছি, ডিম কিনছি। আমি এগুলি গুছাই বাজারগুলো। এখানে কি নুডলস কিনছি। এই তো এগুলি করতে করতে তো দুনিয়ার বাজার পয়সা চলে যায়। আরে দেখি কলা, প্রথম দুইটা কলা বা তিনটা কলা খাইবো, এরপর আর কলা খাইবো না, এরপরে কলা খালি ঝুলতেই থাকবো ঝুলতেই থাকবো। ইজি ফল আনি, তারপরও খাওয়া হয় না। আর ইয়ের মধ্যে সুইট পেপার নিয়ে আসছি, তারপরে অন্যান্য আরো অনেক জিনিসই আনছি আমার জন্য। আমি প্রিয়াটা যে ওয়াটারটা আছে না, সালসা টাইপের ওয়াটার, ওই ওয়াটারটা নিয়ে আসছি। এটা গ্যাসের জন্য ভালো উপকার, আমি তো এটাই খাই। তারপরে প্লাস্টিকের টুথপিক নিয়ে আসছি, ছেলের জন্য মেনুস নিয়ে আসছে, আর ইডলি চিপসের ইয়ে নিয়ে আসছি, কেচাপ নিয়ে আসছি জামাইয়ের জন্য, কফি মেট নিয়ে আসছি। এই তো বাজার তো গুছাই। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইকে একটা কমেন্টে আমাকে অনেক কাজ করার উৎসাহ দেয়। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও ব্লগ নিয়ে আল্লাহ হাজির করলে হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।